দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের পর এনডিএ সরকার গঠন হওয়ার কয়েক মাসের মধ্যে C double A citizenship amendment act bill নিয়ে আসে এনডিএ সরকার। নাগরিকত্ব সংশোধনীয় আইন দু হাজার উনিশ সি ডবল এ ভারতের পার্লামেন্টে এগারোই ডিসেম্বর দু হাজার উনিশ তারিখ পাশ করা হয়েছিল। মূলত আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে আসা নির্জাতীয় ধর্মীয় সংখ্যালঘুদের জন্য নাগরিকত্ব আইন মাত্র এটা। এই আইনটি সর্বপ্রথম কংগ্রেস সরকার উনিশশো পঞ্চান্ন সালে নিয়ে আসে। বন্ধুরা, আজকের আলোচনা C A A citizenship amendment act, এটা নিয়ে বিভিন্ন ধরনের মানুষের মনে প্রশ্ন রয়েছে, আর সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব আজ। তবে আজকের আলোচনার মাত্র দুটি পয়েন্ট নিয়ে আজ আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে কেন দরকার caa আর কেন বিরোধিতা করছে caa. বন্ধুরা নমস্কার, আদাব। Uttam Reaction ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। চ্যানেলে নতুন হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশান চান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওতে রিয়াকশান দেওয়ার। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল আলোচনায় ফেরা যাক।
কেন caa দরকার? বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেসব সংখ্যালঘু মানুষ ভারতে চলে আসছে, বন্ধুরা, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যেসব সংখ্যালঘু মানুষ আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে ভারতে চলে আসছে, তারা কিন্তু এতদিন ভারতের কোনো নাগরিকত্ব পায়নি। তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য caa বিশেষ করে দরকার। তার কারণ এতদিন তারা ভারতে ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হয়েছে। তারা যদি অন্য কোনো রাজ্যে কাজের সন্ধানে গিয়েছে, সেখানে তাদের পরিচয় দেওয়াটা ভীষণ টাফ হয়ে উঠেছে। বা এই উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে যেসব অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছে, মানে পশ্চিমবঙ্গে, আসামে, ত্রিপুরাতে, মানে বাংলাদেশ সাথে যেসব রাজ্যের সীমান্ত লাগে সেই সমস্ত রাজ্যে প্রবেশ করেছে। ইনফ্যাক্ট ভারতের অন্যান্য রাজ্যেও তারা প্রবেশ করেছে। কিন্তু তারা একটা জায়গায় সমস্যা হতো কি, তারা হয়তো অনেকেই ration card, PAN card, Aadhaar card, voter card এবং ব্যাংকের অ্যাকাউন্ট সহ বিভিন্ন কাগজপত্র কোনো না কোনো মারফতের মাধ্যমে তারা সংগ্রহ করেছে, বানিয়েছে। সে ঠিক আছে, তারা রেশন তুলতে পারছে, ভোট দিতে পারছে, বা আইডেন্টি কার্ড শো করতে পারছে, সেটা কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে যখন সেই ব্যক্তি পাসপোর্ট করার জন্য আবেদন করছে, পশ্চিমবঙ্গে পাসপোর্ট করার জন্য আবেদন করছে, আবেদন করার পর যখন পুলিশ ভেরিফিকেশন হচ্ছে, ডিআই হচ্ছে, তখন ডিআই প্রথমে সেই ব্যক্তির কাছে দু উনিশশো একাত্তর সালের আগে কোনো দলিল বা উনিশশো একাত্তর সালের আগে তার বাপ মানে বংশের কোনো দুই পুরুষ বা তিন পুরুষের আগের কোনো ডকুমেন্টস তারা দাবি করে, আর সেইগুলো কেউ কিন্তু দিতে পারে না। তখন তার যে পাসপোর্ট ক্যান্সেল হয়ে যায়, ভেরিফিকেশান আর হয় না। এই জন্য সি ডবল এ দরকার। তার কারণ পাসপোর্ট করতে গেলে যাতে এই উনিশশো একাত্তর সালের আগের কোনো ডকুমেন্টস বা দলিল বা তার দুই পুরুষের কোনো ডকুমেন্টস যাতে চাইতে না পারে, সেটা সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে সি ডবল এর মাধ্যমে। তার কারণ যারা এই caa তে আবেদন করবেন তারা আগামীতে ভারতের নাগরিকত্ব পাবেন। বিভিন্ন ধরনের ডকুমেন্টসের কথা এতে উল্লেখ রয়েছে। আপনারা এর যে পোর্টাল হচ্ছে সেখানে যেয়ে অবশ্যই চেক করতে পারেন চেক করতে পারেন। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ সম্পূর্ণ মুসলিম ঘোষিত রাষ্ট্র। তাদের সংবিধানে উল্লেখ রয়েছে এই তিনটি দেশ মুসলিম কান্ট্রি। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন, শিখ এই ছয়টি ধর্মের মানুষ সংখ্যালঘু। আর এই ছয়টি ধর্মের মানুষই বিশেষ করে তাদের প্রতি সুবিচার করবে বলে ভারতীয় সরকার, ভারতের মোদী সরকার এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর লোকসভা ও রাজ্যসভায় পাশ করা হয়েছিল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে যদি কোনো Aadhaar card, PAN card, voter card তে যদি কোনো নাম তুলতে হয় বা এই কাগজগুলো বা এই ডকুমেন্টসগুলো যদি বানাতে হয়, বিশেষ করে ভোটার আইডেন্টি কার্ড তৈরি করতে পশ্চিমবঙ্গের যে সমস্ত ব্রোকার দালাল রয়েছে তারা দশ থেকে পনেরো হাজার করে টাকা দাবি করে থাকে। তারা বিভিন্ন ধরনের মোটা টাকা আদায় করে থাকে এই অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে যারা এসেছে তাদের কাছ থেকে। এটা একটা বিশাল সমস্যা কিন্তু পশ্চিমবঙ্গে। যখন caa চালু হয়েছে এরপর থেকে ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন কেউ কোনো টাকা পয়সা দিয়ে এই আইডেন্টি কার্ড, ভোটার কার্ড করবেন না। caa চালু হলে আপনারা এমনিতেই এই কাগজগুলো বা নাগরিকত্ব অতি সহজে পাবেন। বিজেপির যে সংকল্পপত্র সেখানে উল্লেখ ছিল যে তারা সরকারে আসলে এই সমস্যাটা অবশ্যই দেখবে এবং এর জন্য প্রয়োজনীয় যে আইন সেটা পার্লামেন্টে নিয়ে আসবে, পাশ করার পরে সেটা সর্বত্র দেশব্যাপী চালু করা হবে। তবে এর ভিতর একটা কথা রয়েছে, আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশ থেকে উনিশশো উনিশশো সাতচল্লিশ সালের দেশ ভাগের পর থেকে যেসব মুসলমান ভারতে প্রবেশ করেছে তারা ভারত ছাড়তে বাধ্য হবে। তার কারণ তারা কোনো নির্যাতিত নয়। মুসলিম অধ্যুষিত কোনো দেশে কোনো মুসলমান অত্যাচারিত হয় না। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ মুসলিম কান্ট্রি, সেখানে মুসলমানদের উপর কোনো অত্যাচার হয়। তবে উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিজাতির উপর ভিত্তি করে ভারতকে ভাগ করা হয়েছিল, যেসব মুসলিম পরিবার পাকিস্তানকে নিজের দেশ বলে মানতে রাজি নয়, তারা পাকিস্তানে যায়নি, তারা ভারতকে নিজের দেশ মনে করেছে এবং ভারতই তাদের দেশ এটা মনে করে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই বা আগে থেকেই ভারতে রয়েছে। তারা ভারতের মুসলমান, তারা ভারতের নাগরিক, তারা কখনোই ভারত থেকে বঞ্চিত হবে না। তবে দেশ ভাগের পর উনিশশো সাতচল্লিশ সালের পর, দেশ ভাগের পর যারাই বা যেসব মুসলমান ভারতে অনুপ্রবেশকারী করেছে সেই সব মুসলমান ভারতের নাগরিকত্ব পাবে না, এটাই আদেশ। ভারতের ওইসব মুসলমান বা পরিবার তাদেরকে ভয় দেখানো হচ্ছে বা তাদেরকে বলা হচ্ছে যে তাদের নাগরিকত্বও চলে যাবে। কি না, আগে যেমন ছিল তেমনই থাকবে, কিন্তু পরে যারা করেছে এখান থেকে, মানে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে যারা এসেছে তারা এতে আবেদন করতে পারবে না, সব কথা। এটাও বলেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে যারা এই অনুপ্রবেশকারী মুসলমান, যেমন রোহিঙ্গা বাংলাদেশ থেকে বা কিছু মুসলমান আসামে প্রবেশ করেছে, ত্রিপুরাতে প্রবেশ করেছে, পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, তারা কিন্তু ধরা পড়লে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। এবার আসি কেন বিভিন্ন রাজনৈতিক দলগুলো বা মুসলিমরা বিরোধ করছে caa. দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর যখন এই caa পাশ করা হয়েছিল, যখন জানতে পেরেছিল ভারতের মুসলমান এবং ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলি, তারা প্রচুর পরিমাণে বিরোধিতা করেছিল সেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই আইনের বিভিন্ন ধরনের যুক্তিতর্ক তুলে ধরছিল এই আইনের, কালা আইন, বিভিন্ন ধরনের কথা বলা হয়েছিল এ মুসলমানদের বিরুদ্ধে বিরুদ্ধে এই আইন। আমার কথা হচ্ছে এটা মুসলমানদের বিরুদ্ধে কি করে হলো? এটা তো নাগরিকত্ব দেওয়ার আইন। এটা হচ্ছে যে সমস্ত উৎপীড়িত নির্যাতিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, মানে আফগানিস্তান বা পাকিস্তান, বাংলাদেশে নির্যাতিত হতো, তারাই যখন দু উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে দু হাজার চোদ্দোর একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে তারাই নাগরিকত্ব পাবে এই caa. কিন্তু এখানে টিএমসি সহ কংগ্রেস বা এদের যারা সহ রাজনৈতিক দলগুলি রয়েছে, মানে ভারত ভারতের যে সরকার, এই সরকারের বিপক্ষে যেসব রাজনৈতিক দল রয়েছে তারাই এর বিরোধিতা করেছে। দু হাজার উনিশ সালে যখন এই আইনটি পাশ করা হয়েছিল তখন দিল্লির শাহিনবাগে নব্বই দিন পর্যন্ত প্রোটেস্ট করা হয়েছিল, রাস্তা অবরোধ করে রাখা হয়েছিল। সেখানে বিভিন্ন সংস্থা থেকে ফান্ড আসছিল, বিভিন্ন বিদেশ থেকে ফান্ড আসছিল, তারপর দাঙ্গা পর্যন্ত হয়েছে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ সহ দিল্লিতে। এতে দুইশো থেকে তিনশো মানুষের প্রাণ চলে গিয়েছে। আমরা দেখেছি তার বিরোধিতা, আমরা দেখেছি যে কেন এর প্রতি বিরোধিতা করছে। এই যে মমতা ব্যানার্জি কেন এই caa বিরোধিতা করছে, আপনারা জানেন যে প্রচুর পরিমাণে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে রয়েছে। বেশিরভাগ মুসলমান বাংলাদেশ থেকে এসে এখানে তারা আইডেন্টি কার্ড বা যে সমস্ত ন্যাশনাল কার্ড রয়েছে সেগুলো তৈরি করেছে। রোহিঙ্গা ভোট মমতা ব্যানার্জির জন্য বিশাল একটা ফ্যাক্ট, সেই ভোটগুলো বাদ হয়ে যাবে। দুধেল গাই, সেই দুধেল গায় আর দুধেল গাই থাকবে না, ভোট বাতিল হয়ে যাবে। এই অনুপ্রবেশকারী মুসলমান যারা, রোহিঙ্গা মুসলমান যারা, তারা ডিটেনশন ক্যাম্পে বন্ধ হয়ে যাবে। এই জন্য মমতা বলছে যে caa লাগু হতে দেবে না, পশ্চিমবঙ্গে চালু হতে দেবে না। কিন্তু মমতা ব্যানার্জি হয়তো ভুলে গেছে, মমতা ব্যানার্জির হাওয়াই চপ্পল বুদ্ধি হয়তো ভ্রষ্ট হয়ে গেছে যে এটা সম্পূর্ণ কেন্দ্র সরকারের অধীনে, এটা কেন্দ্র সরকার। আমরা জানি যে অফলাইনে যদি এটা চালু হতো তাহলে মমতা, এটা যদি চালু হতো অফলাইনে তাহলে মমতা ব্যানার্জি হাওয়াই চপ্পলের সরকার পশ্চিমবঙ্গে কখনোই এটা চালু হতে দিত না, কাউকে করতে দিত না। আজ আমরা দেখতে পেলাম যে মমতা ব্যানার্জি হুঙ্কার বলছে, আমরা কারুর নাগরিকত্ব কেড়ে নিতে দেব না, আমরা কারুর নাগরিকত্ব যেতে দেব না। আপনারা যদি এই caa তে ফর্ম ভরেন তাহলে আপনাদের নাগরিকত্ব চলে যাবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, ব্যাংক খাতা বন্ধ হয়ে যাবে, প্যান কার্ড বন্ধ হয়ে যাবে। আপনারা সরকারকে বলে দিলেন যে আপনারা অনুপ্রবেশকারী। মানে মমতা ব্যানার্জির যে কতটা ভয়, কতটা যে তার ভোট ব্যাংকের উপর আঘাত আনতে পারে সেটা ভেবেই বিরোধিতা করছে। আর এর সাথে কংগ্রেস, এসপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদেরও কিন্তু একই টার্গেট, এই দুধেল গাই, এই মুসলিম ভোট তাদের বেশি প্রয়োজন। এরা জানে না যে যারা নির্যাতিত হয়ে, যারা এতদিন নাগরিকত্বের আশায় বসে রয়েছে, তাদের নাগরিকত্ব পাচ্ছে না। আমি মমতা ব্যানার্জিকে একটা প্রশ্ন করতে চাই, হাওয়াই চপ্পল সরকারকে আমার একটাই প্রশ্ন, পশ্চিমবঙ্গে আপনি বলছেন যারা ration card, PAN card, Aadhaar card, voter identity card তৈরি করেছে, বানিয়েছে, তারাই দেশের নাগরিক। তাহলে যারা পাসপোর্ট করতে যায় পশ্চিমবঙ্গ থেকে, তাদের কাছে উনিশশো একাত্তর সালের দলিল কেন চাওয়া হয়? তাদেরকে কেন উনিশশো একাত্তর সালের ডকুমেন্টস চাওয়া হয়? আপনি তো জানেন যে অনেকেই এই ration card, Aadhaar card, PAN card, bank accounts এবং ভোটার লিস্টে তাদের নাম রয়েছে। তারা এই সমস্ত ডকুমেন্টস দিয়ে যখন পাসপোর্ট তৈরি করে তখন তাদের কাছে কেন এই মানে অযৌক্তিক কাগজপত্র কেন চাওয়া হয়? উনিশশো একাত্তর সালের দলিল দেখাও, তোমার বাপ ঠাকুর দাদার আইডেন্টি কার্ড দেখাও, কেন এই এই সমস্ত ডকুমেন্টস কেন চাওয়া হয়? আপনি এইগুলো তো বন্ধ করতে পারতেন। আপনার যে অফিসার বসে আছে, যে ডিআই বসে আছে, কেন এগুলো আপনি বলতে পারতেন না? এগুলো আপনি জানতেন না? এগুলো অবশ্যই আপনি জানতেন, কিন্তু তারপরেও আপনার অফিসাররা এগুলো দাবি করে। কিন্তু caa চালু হওয়ার পর যখন নাগরিকত্ব পাবে তখন তাদের কাছে এই উনিশশো একাত্তর সালের দলিল, ডকুমেন্টস এইগুলো আর চাইতে পারবে না। আর আপনার ভয় সেখানেই যেখানে আপনার অনুপ্রবেশকারী রোহিঙ্গা হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান বাংলাদেশ থেকে এসে পশ্চিমবঙ্গে চুরি চুপকে এই কাগজগুলো, ডকুমেন্টসগুলো তৈরি করে আপনার ভোট ব্যাংক তৈরি হয়েছে, সেই ভোট ব্যাংকে আঘাত আনবে, আপনার ক্ষতি হবে। এইটা জেনে আপনি আজ সবাইকে বলছেন যে আপনারা কেউই এই পোর্টালে গিয়ে caa এর ফর্ম ভরবেন না, আর ভরলেই আপনি অনুপ্রবেশকারী, আর আপনার ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে, আপনার আধার কার্ড বন্ধ হয়ে যাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আপনার কে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। জি না, জি না, এটা আপনি ভয় দেখাচ্ছেন, এটা আপনি জুজুর ভয় দেখাচ্ছেন সবাইকে। তাই পশ্চিমবঙ্গে যে সমস্ত বাংলাদেশ থেকে হিন্দু চলে এসেছে দু হাজার চোদ্দোর একত্রিশ ডিসেম্বরের আগে থেকে, তারাই caa তে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন ধরনের বাংলাদেশের কাগজপত্রের কথা বলা হয়েছে, সে ডকুমেন্টসগুলো যদি না থাকে তাহলে পশ্চিমবঙ্গে যে আপনি আধার কার্ড তৈরি করেছেন, ভোটার কার্ড তৈরি করেছেন, যে কোনো কাগজ আপনার কাছে আছে, বিদ্যুতের বিল যদি থাকে সেই বিদ্যুতের বিল দিয়েও আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা আপনার জন্য কোনো ক্ষতি নাই। যুদ্ধ তো করতেই হবে জীবন বাঁচানোর জন্য, একটা রিস্ক আপনি নিয়েই দেখুন না কি হয়। যদি কোনো কিছু, আমার আমার যতটা ধারণা, এ সরকার নাগরিকত্ব দিতে বাধ্য। আপনাকে এখান থেকে বের করতে পারবে না, আপনাকে এখান থেকে বের করতে পারবে না, আপনাকে ডিটেনশন ক্যাম্পে নিতে পারবে না। বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প নেই। কেন বিরোধিতা করছে? এরা জানে যে ভোটের সময় যদি এই সি ডবল এ চালু হয় তাহলে মানুষ গিলবে প্রচুর পরিমাণে, তাতে বিজেপির ফায়দা হবে, কিন্তু এই হাওয়াই চপ্পল সরকার মমতা ব্যানার্জির লস হবে। এই জন্যই বিরোধিতা বেশি, বিরোধিতা বেশি। তবে এবার বিরোধিতা করতে পারবে না এই জন্য, তার কারণ সম্পূর্ণ এটা কেন্দ্র সরকারের আন্ডারে, এতে কোনো রাজ্য সরকারের অধিকার নেই। রাজ্য সরকার শুধু চিল্লাতে পারবে আর মানুষকে ভুল ভ্রান্তি ধারণা দিতে পারবে, ভয় দেখাতে পারবে, জুজুর ভয় দেখাতে পারবে, তাছাড়া আর কিছু নয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিনে নেক্সট যে ভিডিওটি আসবে সেটাও এই caa এর উপর থাকবে। বিভিন্ন ধরনের পয়েন্ট রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো আস্তে আস্তে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রিয়াকশান ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।